আমি আপনাদের সকলের কাছে আমার মাথা নত করে আমি এই ঘটনার জন্য ক্ষমা চাইছি। আমি আপনাদের সকলের কাছে আমার মাথা নত করে আমি এই ঘটনার জন্য ক্ষমা
এগরার ঘটনায় মাথা নত করে ক্ষমা চাইলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বললেন বোমা বিস্ফোরণে মৃত পরিবার এবং এগরার বাসিন্দাদের উদ্দেশ্যে, চলুন শুনে নেওয়া যাক।
তুলে দাও ওনার হাতে হোমগার্ডের চাকরি এবং 2.5 লক্ষ টাকা। চেকটা নিন আর এইটা চাকরির এটা নিন। তারপর ডাকো
কৌশিক মাইতি, রবীন্দ্রনাথ মাইতি,
তরুণ মাইতি এমএলএ তুলে দিচ্ছেন।
রবীন্দ্র মাইতি।
আমি আপনাদের সকলের কাছে আমার মাথা নত করে আমি এই ঘটনার জন্য ক্ষমা চাইছি এবং আপনাদের যদি কোনো রকম কোনো সাহায্য করতে পারি আপনারা বলবেন। আমি বলবো দুর্বল না হয়ে, আমি জানি দুঃখ কখনো শেষ হয় না, কিন্তু দুঃখকে লড়াই করে জানতে হয়। এটা আপনার হাতেও ছিল না, আমার হাতেও ছিল না। আমি লোকাল মানুষকেও বলবো আপনারাও লক্ষ্য রাখুন, ইল্লিগাল বাজি কারখানায় কোনো ফায়ার ক্র্যাকার যদি কখনো হয় সঙ্গে সঙ্গে ওসিকে রিপোর্ট করবেন। আর যদি সেই ওসি অ্যাকশন না নেয় তাহলে আমার উপর ছেড়ে দেবেন, আমি ওসিকে দুদিনে চেঞ্জ করে দেবো। এখানকার ওসিকেও আমরা মনে হয় চেঞ্জ করে দিয়েছি এবং নতুন ওসি এখানে এসছেন, কারণ তাকে বলা সত্ত্বেও তিনি অ্যাকশন নেননি, এটা আমি শুনেছি।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।